আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমরা জানবো কি কি কারণে আসলে গাড়িতে পেট্রোল বেশি খায়। তো হঠাৎ করে কি আপনার গাড়িতে পেট্রোল খাওয়া বেড়ে গেছে? তো যদি এরকম হয়ে থাকে তাহলে আজকে আমরা জানবো দশটি প্রধান কারণ এবং সমাধান। তো পুরো ভিডিওটা সাথে থাকুন, কারণ আজকে আমরা যে লাস্টের দুটি বিষয় জানাবো সেই বিষয় দুটি অনেকেরই অজানা, তো অবশ্যই পাশে থাকবেন। তো প্রথম কারণ হিসেবে আমি রাখতে চাই এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার যদি ময়লা হয়ে যায়, কাঁচরা হয়ে যায়, সেটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার অক্সিজেন ইঞ্জিনের ভিতরে প্রবেশ করতে ব্যাঘাত ঘটে, আর তার কারণেই আপনার পেট্রোল কিন্তু গাড়িতে বেশি খরচ করে। সেজন্য অবশ্যই আপনি এয়ার ফিল্টারটা ক্লিন করুন অথবা পাল্টে দিন। নাম্বার দুই নম্বরে আপনার অবশ্যই খেয়াল রাখবেন যখন গাড়িটা রান করাবেন গাড়ির টায়ারের হাওয়া। আসলে টায়ারে যদি হাওয়া সঠিক পরিমাণে না থাকে গাড়িটা কিন্তু ওজন বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের বেশি শক্তি প্রয়োগ করতে হয়। আর হ্যাঁ, অবশ্যই সেক্ষেত্রে আপনার কিন্তু পেট্রোল বেশি খাবে। যদি গাড়ির টায়ার হাওয়া কম থাকে সেদিকে আপনি লক্ষ্য রেখে তারপরে গাড়িটা রান করাবেন। তিন নাম্বার কারণ হিসেবে আমরা রাখবো অবশ্যই গাড়ি চালানোর স্মুথলি। সেটা কিভাবে? আমরা যখন গাড়িটা রান করি অনেক সময় হঠাৎ করে ব্রেক করতে হয়, আবার ধুম করে রেস পিক আপের সাহায্যে গাড়িটা ভাগাতে হয়। সেক্ষেত্রে এটা যদি ঘন ঘন করেন তাহলে কিন্তু আপনার গাড়িটা অবশ্যই গাড়ির পেট্রোল বেশি খাবে। ব্রেক করা এবং সাথে সাথে আরপিএম বাড়িয়ে তারপর গাড়িটা রান করানো, এই ধরনের যারা যে ড্রাইভার ভাইয়েরা আমার আপনারা গাড়িটা রান করান সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, এরকম করে গাড়ি চালালে অবশ্যই গাড়ির পেট্রোল বেশি খাবে। চার নম্বরে রাখবো আমরা ইঞ্জিন। ইঞ্জিনে যদি কোনো ত্রুটি থাকে, যেমন পিস্টন অথবা আপনার ওয়াল অথবা গাড়িটা হালকা মিসিং, এই ধরনের সমস্যা হলে কিন্তু গাড়িটা বেশি পেট্রোল খাবে। কারণ হচ্ছে যখন ইঞ্জিনটা দুর্বল হয়ে যায় ঠিক তদ্রূপ ওই সময়টা আসলে ইঞ্জিন এসিও বুঝতে পারে এটাকে হয়তো বেশি পেট্রোল দিতে হবে। তো বেশি পেট্রোল দেওয়ার কারণে ওই ইঞ্জিনের যে পাওয়ারটা সেটাকে ধরে রাখার জন্য ইঞ্জিন ইসিও বেশি বেশি আপনার পেট্রোল প্রয়োগ করে, যার কারণে কিন্তু গাড়িটা মিসিং করা অবস্থায় দেখবেন আপনার গাড়িটার পেট্রোল বেশি খায়। তো এই ধরনের সমস্যা থাকলে অথবা ইঞ্জিনের কম্প্রেসার, ইঞ্জিন দুর্বল বা হেটের কোনো সমস্যা, এই ধরনের কোনো প্রবলেম থাকলে অবশ্যই আপনারা একটা দক্ষ মেকানিক দেখিয়ে ইঞ্জিনটা কাজ করে নিতে হবে। পাঁচ নম্বর কারণ হিসেবে আমরা ধরতে পারি যখন আপনার গাড়িটা রান করাবেন অবশ্যই আপনার গাড়িটা ওজন অনুযায়ী গাড়িটা রান করাবেন। যেমন একটা গাড়িতে আপনার চারজন লোক বসানো উচিত, সেক্ষেত্রে আমরা কি করি, অনেক সময় পেছনে ডাব্বা ফুল করে সামান নেই, তারপরে পাঁচে থেকে ছয়জন গাড়ির ভিতরে গাদাগাদি করে বসে গাড়িটা ওভারলোড করে ওভার ওজন করে তারপর গাড়িটা আমরা রান করি। তো এটা অবশ্যই করা যাবে না। যদি এই ধরনের করেন তো সেক্ষেত্রে ইঞ্জিন গাড়িটাকে বহন করার জন্য বেশি বেশি শক্তির প্রয়োগ করবে, আর বেশি শক্তি প্রয়োগ করতে গেলে অবশ্যই গাড়িটার পেট্রোল বেশি খাবে।
ছয় নম্বরে রাখবো আমরা ফ্ল্যাগ। ইঞ্জিনের ফ্ল্যাগ যদি পূরণ হয়ে যায় অথবা ময়লা জমে যায় অথবা কার্বন জমে যায়, সেক্ষেত্রে আপনার পেট্রোলটা বেশি বার্ন করবে। কারণ ফ্ল্যাগগুলির কাজই হচ্ছে স্পার্ক করা। যখন স্পার্ক স্পার্ক করতে করতে আপনার ফ্ল্যাগগুলি মাথাগুলি ক্ষয় হয়ে যায়, খারাপ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার বেশি বেশি ইঞ্জিনটা পেট্রোল টানবে। তো অবশ্যই এই ধরনের যদি আপনার ফ্ল্যাগের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি ফ্ল্যাগগুলি অবশ্যই চেঞ্জ করে দিতে হবে। সাত নম্বর কারণ আমরা রাখবো ম্যাপ সেন্সার। ম্যাপ সেন্সার আসলে এটার কাজ কি আপনারা অনেকেই এই সম্পর্কে অবগত, তারপরেও বলছি, ম্যাপ সেন্সার খারাপ হলে ইঞ্জিনে কালো ধোঁয়া মারবে, ইঞ্জিনের ভিতরে কার্বন জমবে, অয়েলটা কালো করে ফেলবে, স্পার্ক প্লাগ কালো হয়ে যাবে। এবং যখন স্পার্ক প্লাগ কালো হয়ে যাবে, হোক সেটা নতুন অথবা পুরানো, স্পার্ক প্লাগ যখন কালো হয়ে যাবে তখন কিন্তু ইঞ্জিনের পেট্রোলটা বেশি খাবে। তো অবশ্যই ম্যাপ সেন্সারটা ক্লিন করতে হবে। যদি খারাপ হয়ে যায় ক্লিন করে দেখতে পারেন, যদি না হয় অবশ্যই এটাকে চেঞ্জ করতে হবে। তো মাথায় রাখবেন, সাত নম্বর কারণ কিন্তু ম্যাপ সেন্সার। যদি ইঞ্জিনের অয়েলটা আপনি সঠিকভাবে চেঞ্জ না করেন, ইঞ্জিনটা পরিপূর্ণভাবে সার্ভিস না করেন, বা ইঞ্জিনের কোথাও ওয়ারিংয়ের কোনো প্রবলেম থাকলে, হালকা মিসিং থাকলে, এই সমস্ত আসলে সবগুলি কারণেই কিন্তু গাড়িতে পেট্রোল বেশি খায়। তো যখনই হঠাৎ করে দেখবেন গাড়িতে বেশি পেট্রোল খাওয়া শুরু হয়ে গেছে, তো অবশ্যই গাড়ির ইঞ্জিনটা সুন্দরভাবে ভালোভাবে একটা দক্ষ মেকানিকের কাছে নিয়ে অবশ্যই চেক আপ করুন এবং গাড়িটা সার্ভিস দিন। পুরো গাড়িটা সার্ভিস করলে হান্ড্রেড পারসেন্ট আপনার পেট্রোল খাওয়া কমে যাবে। নয় নম্বর বলছি অক্সিজেন সেন্সার। কেন অক্সিজেন সেন্সার যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আপনার গাড়িটার পেট্রোল বেশি খাবে, হান্ড্রেড পারসেন্ট বেশি খাবে পেট্রোল। কেন বলছি সে কথা, অক্সিজেন সেন্সারের কাজ কি? আসলে অক্সিজেন সেন্সারের কাজ হচ্ছে ইঞ্জিন থেকে যে ধোঁয়াটা বের হয় সেই ধোঁয়াটাকে নির্ণয় করে ইঞ্জিন ইসিওকে বার্তা পৌঁছে দেওয়া। কারণ এই ধোঁয়ার মধ্যে কতটুকু পেট্রোল আছে, কতটুকু কি আছে না আছে, সেই জিনিসগুলি আসলে পরিমাপ করে অক্সিজেন অক্সিজেন সেন্সারের কাজ হচ্ছে ইঞ্জিন ইসিওকে বার্তা পৌঁছে দেওয়া যে এখানে আরও বেশি পেট্রোল প্রয়োজন অথবা কম পেট্রোল প্রয়োজন। যখন আপনার অক্সিজেন সেন্সারটা খারাপ হয়ে যাবে তখন আসলে বার্তা সঠিকভাবে পৌঁছাতে পারবে না। আর যদি সঠিকভাবে পৌঁছাতে না পারে তো সাইলেন্সার দিয়ে কি সাদা ধোঁয়া বের হচ্ছে অথবা কালা ধোঁয়া বের হচ্ছে বা কার্বন জমে যাচ্ছে না কি হচ্ছে, সেটা যদি ইঞ্জিন এসিও খবর না পায় তখন কিন্তু ইঞ্জিন এসিও সঠিকভাবে কাজ করতে পারবে না। আর সঠিকভাবে কাজ করতে না পারলেই আপনার গাড়িতে পেট্রোল বেশি খাবে। এবার বলছি সর্বশেষ নাম্বার দশ। দশ নাম্বার কারণ অনেকেই জানেন অথবা অনেকেই অবগত নয়, তাদেরকে আমি জানাতে চাই সাইলেন্সার। সাইলেন্সার যদি কোথাও লিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা বেশি পেট্রোল খাবে।
কেন সে কথা নাই বললাম, যদি আপনার বিশ্বাস না হয়, যখন আপনি সাইলেন্সারটা কোথাও লিক হয়ে যাবে অথবা ভেঙে যাবে সেই অবস্থায় গাড়িটা রান করিয়ে দেখবেন আপনার গাড়িটা অ্যাভেলেবেল পেট্রোল চলে যাচ্ছে। তো অবশ্যই যদি কোনো এক্সজস্টটা লিক হয় আপনি শব্দ শুনতে পাবেন, সেক্ষেত্রে অবশ্যই কোনো সাইলেন্সার বা এক্সজস্ট বা যে কোনো মিস্ত্রির কাছে গিয়ে সেটা পরীক্ষা করাবেন, কোথাও লিক আছে কিনা অথবা ভেঙে গেছে কিনা, ফেটে গেছে কিনা। তো এই ধরনের লিক থাকলে অবশ্যই আপনি সেখানে ওয়েল্ডিং অথবা যে কোনো ধরনের এটা যে কোনো পদক্ষেপের মাধ্যমে সাইলেন্সারটা বন্ধ করে নিন সেই লিকগুলি। লিক যদি বন্ধ না হয় অবশ্যই আপনার গাড়িটা পেট্রোল বেশি খাবে, এটা হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিও আনবো আপনার কমেন্টের উপর নির্ভর করে। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। আল্লাহ হাফেজ।